নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আমরা উচ্ছের একটা ভীষণ সুস্বাদু পদ, আবার খুব সহজ একটা পদ রান্না করব। গরমে তো উচ্ছে বা করলা আমাদেরকে খেতেই হয়, সেই জন্য এটা খুব সহজ লভ্য একটা পদ এবং খুব তাড়াতাড়ি আপনারা করে নিতে পারবেন আর খেতেও ভালো লাগে। আর গরমকালে তো খেতে হয়ই উচ্ছে বা নিম পাতা এরকম। চলুন কি কি লাগবে আমি দেখিনি এই রান্নাটাতে। এখানে আমি 7-8টা উচ্ছে গোল গোল করে মোটা মোটাভাবে কেটে নিয়েছি। আমি উচ্ছেটা কেটে ধুয়ে নিয়েছি। আর এই রান্নায় লাগবে ফোড়নে সর্ষে। অনেকেই রান্নায় ফোড়ন দেয়, অনেকে দেয় না, তো আমি অল্প একটু সর্ষে ফোড়ন দেব। আর দেব পোস্ত বাটা, আর দেব এখানে সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা আমি যেহেতু এভারেস্টের সর্ষে বাটা নিয়েছি, ঘরে বাটিনি, তো এটাকে আমি গুলে নিয়েছি গরম জলে নুন আর হলুদ দিয়ে। কিছুক্ষণ রাখতে হয় এটা। তো এইগুলোই হচ্ছে আমার এই রান্নার উপকরণ। আর নুন মিষ্টি পরিমাণ মতো লাগবে, মিষ্টি অল্পই একটু, যে কোনো তেতো রান্নাতেই মিষ্টিটা দেবেন, তাহলে কি হয় দিলে ব্যালেন্স হয়। তিতকুটেটার সাথেও যদি নুন মিষ্টিটা লাগে তাহলে দেখবেন যখন করলা উচ্ছে ভাজবেন বা যখন উচ্ছের সাথে পেঁয়াজ দিয়ে কুমড়ো দিয়ে ভাজবেন, তাতেও সামান্য একটু মিষ্টি দেবেন, দেখবেন একটা ব্যালেন্স হবে। তো চলুন রান্না করা যাক আজকের সুস্বাদু একটা পদ, উচ্ছে সর্ষে পোস্ত। উচ্ছেগুলো আমি অল্প একটু ভাপিয়ে নেব, নাহলে পুরো যদি আমি ভাজি তাহলে কীরকম একটা ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যায়। সেই জন্য উচ্ছেগুলো আমি সামান্য একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে জলটা কিন্তু ফেলবো না, ওর কারণ তাহলে উচ্ছের উপকারিতাটা চলে যাবে। জলটা রেখে দেবো, পরে ওই জলটা আমি যখন রান্নাটা হবে তাতে মিশিয়ে নেব। উচ্ছেটা মোটামুটি আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর উচ্ছেটা যখন আমি ভাপাতে দিয়েছিলাম তখন আমি এতে সামান্য নুন দিয়েছিলাম আর অল্প একটু হলুদ দিয়েছিলাম। এবার উচ্ছেটা তুলে নেবো আর জলটাকে আলাদা একটা বাটিতে রেখে দেবো। এই যে উচ্ছেটা আমি তুলে নিয়েছি আর এই জলটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি, কারণ এই জলটা আমার পরবর্তী সময় এই রান্নাটাতে কাজে লাগবে। আমি তেল দিলাম, তেলটাকে একটু গরম হতে দেব। আঁচটা আগে লোতে ছিল, আমি এবার একটু বাড়িয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষেটা দিয়ে দিলাম। আগে এখানে সর্ষে ফোড়নটা দিয়ে নেবেন, তারপরে উচ্ছেগুলো ছেড়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেলটার সাথে উচ্ছেটা, সর্ষেটা। যে কোনো রান্নাতেই তো বেশি বেশি করে নাড়তে হয়। এবার আবার একটুখানি এটাকে অল্প করে সেদ্ধ করে নেব। আবার এটা আঁচটা কমিয়ে দিতে হবে। আমি চাপা দিলাম, আবার একটু অল্প করে হবে। উচ্ছেটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি আঁচটা একবার হাই করেছি, একবার লো করেছি, একবার মিডিয়াম করেছি। এবারে আমি এতে আবার আমি একটু লো করলাম আঁচটা। এবারে আমার যে যে জিনিসগুলো দেওয়ার সেগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো পোস্তটা। পোস্তটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াবো। তারপরে আমি যেটা সর্ষে বাটা ছিল সেই সর্ষে বাটাটাও দিয়ে দেবো। আমি এতে নুন দিইনি, কারণ আমি যখন উচ্ছেটা সেদ্ধ করেছি তখন আমি তাতে নুন দিয়েছিলাম। আবার আমি যখন সর্ষেটাতে রেখেছিলাম হলুদ দিয়ে ভিজিয়ে, তাতেও নুন দিয়েছিলাম। এবার যে জলটা আমি রেখেছিলাম, আপনাদেরকে বলেছিলাম, সেই জলটা আমি অল্প দিয়ে দেবো, কারণ সর্ষে দিয়ে বেশিক্ষণ ভাজলে আরও বেশি তিতকুটে হয়ে যায়। সর্ষে দিয়ে বেশিক্ষণ ভাজা যায় না। এবার আরেকটু চাপা দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। আমাদের উচ্ছে সর্ষে পোস্ত প্রায় একদমই শেষের মুখে। এবার আমি আরেকটা উপকরণ দেবো এতে, সেটা হচ্ছে একটু দুধ।
অনেকে নারকোল বাটার দুধ দেন বা নারকোল বাটা দেন, যেহেতু আমার কাছে এখন দুটোই নারকোল বা নারকোল বাটার দুধ দুটোই নেই, সেই জন্য আমি অল্প একটু দুধ দেব। হয়ে গেল আজকের রান্না উচ্ছে সর্ষে পোস্ত। এটা অবশ্যই করে বাড়িতে করবেন, খাবেন, খাওয়াবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। যখন নামাবো তার আগে আমি অল্প 1 থেকে 1.5 চামচ চিনি রেখে দিয়েছিলাম আলাদা করে, সেই চিনিটা দিয়ে মিশিয়ে দেবো। কারণ তিতকুটে রান্না যেগুলো যেগুলো তেতো, তাতে অল্প একটু মিষ্টি দিলে তেতো ভাবটা আরও বোঝা যায়, ব্যালেন্স হয়। সর্ষে পোস্ত খুব সাধারণভাবেই হলো, যেটা বলেছিলাম। কীরকম লাগলো বলবেন, অবশ্যই করে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন যদি মনে হয়, তাহলে আমিও একটু উৎসাহ পাই এগিয়ে যাওয়ার। কারণ সুধা লীলার হেসেল খুব সাধারণভাবেই তারা করতেন, কোনো রকম আধুনিকরণ ছাড়াই, শুধুমাত্র ভালোবাসা আর ঘরে থাকা জিনিসগুলো দিয়ে। আমিও ঠিক সেভাবেই করছি। অবশ্যই করবেন এই রান্নাটা, খাবেন, পরিবারের লোকদের খাওয়াবেন। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।